আমি ওদেরকে ঢুকতে দিইনি, ফিরিয়ে দিয়েছিলাম ওদের। বাসুদেবকে বলেছিলাম যে বড় বৌমার বাপের বাড়ি ওই জগৎপুরের বাসে তুলে দিয়ে আসতে। পরদিন খবরের কাগজ থেকে আমরা জানতে পারি যে ওই বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন প্যাসেঞ্জারও বাঁচেনি। এই খবর পাওয়ার পর থেকে আমি না অনুতাপে দগ্ধ হতে থাকি। বারবার মনে হতে থাকে যে এই পাপটা আমি করেছি, ওদের মৃত্যুর জন্য আমি দায়ী। আমি যদি সেদিন ওদের ওইভাবে ফিরিয়ে না দিতাম তাহলে এইভাবে ওদের মরতে হতো না। নাতিবাবু, মৃত মানুষের ওপর দায় চাপানো খুব সহজ নাতিবাবু, খুব সহজ। কারণ ওরা তো প্রশ্ন করে না, কোনো জবাব চায় না। তাই বড় বৌমারা নেই ভেবে আমি আর বাসুদেব একটা মন গড়া কাহিনী বলেছিলাম তোমাদের। আমি তোমাদের বলেছিলাম যে আমি ওদের ফিরিয়ে আনতে চাইলেও ওরা ফিরতে চায়নি। নাতবউ যখন আবার ওই অতীত নিয়ে প্রশ্ন তুলেছিল, আমি ভয় পেয়ে গিয়েছিলাম নাতিবাবু, পাছে তোমরা আমাকে ভুল বোঝো, আমাকে ঘেন্না করো তোমাদের মাকে ফিরিয়ে দিয়েছিলাম বলে। তাই ওই মিথ্যে সাজিয়েছিলাম। কিন্তু কার কাছে ওই মিথ্যেটা ধরা পড়ে গেল জানো? তোমার বউ, আমার নাত বউয়ের কাছে। ওর মতন বুদ্ধিমতী চোখকে আমি ফাঁকি দিতে পারিনি নাতিবাবু। আর জানো, ওই আমাকে এতদিনের পাপ বোধ থেকে মুক্তি দিয়েছিল। ওই নাত বউই আমাকে প্রথম জানিয়েছিল যে আমার বড় বৌমারা বেঁচে আছে।
কারণ যারা মারা গেছে ভেবে তুমি এত বছর ধরে বাৎসরিক কাজ করে আসছো, তারা বেঁচে আছে।
এবার বলো তো নাতিবাবু, দোষটা কার? তোমার মায়ের না আমার?